প্রিয় মাছ চাষি ভাই ও বন্ধুরা, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমি বরাবরের মতন ভালো আছি। আমি আপনাদের প্রিয় চাষি ভাই বলছি। তো আপনারা যারা আমার নিয়মিত ভিডিও দেখেন তারা হয়তো বা জানেন আমি মাছ চাষ বিষয়ক বিভিন্ন সময় বিভিন্ন টপিকস নিয়ে কথা বলে থাকি। তো আজকের ভিডিওটা খুবই ইন্টারেস্টিং, কারণ হচ্ছে আজকে আমি ধরে ধরে মাছের যে উকুন বা পরজীবী সমস্যা হয় এইটা নিয়ে ডিটেলসে আলোচনা করব, একবারে বিস্তারিত। বাংলাদেশের প্রেক্ষাপটে যে তিন ধরনের মেডিসিন ব্যবহার করা হয় উকুন বা পরজীবী দমনের জন্য, সেই গ্রুপ ধরে ধরে কোন ক্ষেত্রে আপনি কোন ঔষধটি প্রয়োগ করবেন সেই গ্রুপ ধরে ধরে আমি আলোচনা করার চেষ্টা করব। আজকের এক ভিডিওতে যদি আমি উকুন বা পরজীবী দমনের যে তিন ধরনের যে মেডিসিন বাংলাদেশে ব্যবহার করা হয় এগুলো নিয়ে যদি আলোচনা করি তাহলে ভিডিওটি অনেক দীর্ঘ হয়ে যাবে। তাই আমি চিন্তা করছি যে আজকের ভিডিওটা মূলত তিনটি পার্টে বের করব। প্রথম পার্টে আমরা আলোচনা করব যে মাছের পরজীবী দমনের ক্ষেত্রে আমাদের বাংলাদেশে বহুল ব্যবহৃত Ivermectin গ্রুপ নিয়ে। আর দ্বিতীয় এবং তৃতীয় পর্যায়ে আমরা আলোচনা করব দ্বিতীয় পর্যায়ে আলোচনা করব যে সবচেয়ে কম খরচে যেটা ব্যবহার করা যায় যে সাইপারমিথিন গ্রুপ নিয়ে, এবং তৃতীয় পর্যায়ে আলোচনা করব আমরা ডেল্টা মিথিন নিয়ে। যারা মাছ চাষ করেন এবং হচ্ছে মাছের রোগ ব্যাধি সম্পর্কে জানতে চান অথবা আধুনিক পদ্ধতিতে মাছ চাষ করতে চান তাদের জন্য আজকের ভিডিওটা খুবই ধামাকা হতে চলছে। তাই ধৈর্য ধরে সম্পূর্ণ ভিডিওটি দেখুন, তাইলে আপনি মাছ চাষ বিষয়ক মাছের উকুন বা পরজীবী সম্পর্কে যে প্রশ্ন আছে যাবতীয় প্রশ্ন আজকের ভিডিওর মাধ্যমে জানতে পারবেন। তো চলুন কথা না বাড়াইয়া আজকে ভিডিও শুরু করি। আজকের ভিডিওতে আমাদের আলোচনা করব মাছের উকুন বা পরজীবী সমস্যার ক্ষেত্রে বাংলাদেশের বহুল ব্যবহৃত Ivermectin গ্রুপ নিয়ে। চলুন শুরু করি, ফিরছি ইন্টুর পরে। তো ভিডিও শুরু করার আগেই আমরা কিছু বিষয় নিয়ে আসলে আলোচনা করি যে মাছের উকুন বা পরজীবী সমস্যাটা আসলে কেন হয়। আমি একজন মৎস্য চাষি, আমি বিভিন্ন প্রকারের মাছ চাষ করে থাকি, বিশেষ করে চিংড়ি মাছ এবং কার্পজাতীয় মাছ চাষ করে থাকি। সেই সাথে বাংলাদেশ ডেভেলপমেন্ট সোসাইটি বিডিএস এর একজন মৎস্য পরামর্শক এবং সেই সাথে আমার ফিডের এবং ঔষধের দোকানও আছে। আমি বিভিন্ন ধরনের মাছের মেডিসিনও সেল করে থাকি। সেই সুবাদে আমি বিভিন্ন সময় বিভিন্ন কাস্টমারের সাথে ডিল করি। তখন প্রথমেই কাস্টমারদের একটা কথা থাকে যে ভাই আমি আগে মাছ চাষ করলে মাছে কোনো সমস্যা ছিল না বা কোনো রোগ ব্যাধি ছিল না, কিন্তু এখন কেন হইতেছে? এটা সবারই একটা কমন প্রশ্ন যে আসলে আগে এই সমস্যাগুলো ছিল না, এখন কেন এই সমস্যাগুলো হইতেছে? তো এই সমস্যার আমি যদি সহজভাবে একবার উত্তর দিই, এই প্রশ্নের প্রথম উত্তরেই হবে আপনি ভাই আগে বাণিজ্যিকভাবে মাছ চাষ করতেন না, এখন বাণিজ্যিকভাবে মাছ চাষ করতেছেন। তার মানে কি? তার মানে হচ্ছে আগে আমরা সনাতন পদ্ধতিতে মাছ চাষ করতাম, কম ঘনত্বে মাছ চাষ করতাম এবং অলাভজনক মাছ চাষ করতাম। এই কারণে হচ্ছে মাছের রোগ ব্যাধি কম হইতো, মাছকে নিয়মিত ফিড দিতাম না এবং হচ্ছে একবারে প্রাকৃতিকভাবে এটা উৎপাদন হইতো মাছটা। কিন্তু বর্তমান সময়ে আমরা যার এই কম বেশি ছোট বড় পুকুর থাকুক সবাই চেষ্টা করি যে বাণিজ্যিক উপায়ে যাতে একটু লাভবান হওয়া যায় সেইভাবেই মাছ চাষ করার চেষ্টা করি। তো সেই ক্ষেত্রে আমরা কি করি, প্রথমেই মাছের ঘনত্বটা বেশি থাকে এবং হচ্ছে সারা বছরই কম বেশি রেডি ফিড বলেন বা অথবা নিজে হাতে হ্যান্ডমেড ফিড বলেন, এই ফিডগুলো কিন্তু আমরা পুকুরে দেই। আমার এতদিনের যে অভিজ্ঞতা, এই অভিজ্ঞতাটাকে আমি বলবো যে মাছের উকুন বা পরজীবী হওয়ার পিছনে প্রধান কারণই হচ্ছে অধিক ঘনত্বে মাছ চাষ এবং হচ্ছে মাছের এই যে, যে আমরা নিয়মিত যে ফিড ব্যবহার করতেছি। কারণ কি, মাছে যদি আপনি নিয়মিত ফিড ব্যবহার করেন তাহলে ফিড খেয়ে মাছের পায়খানা বেশি করে, আর পায়খানা থেকে নিচে বেশি করে বর্জ্য জমা হয়, আর যার কারণেই হয় বর্জ্য থেকেই উকুন বা পরজীবী সমস্যাটা হয়। আশা করি এই যে, যে প্রশ্নটা সবার যে কমন প্রশ্নটা, কমন প্রশ্নটার উত্তর আমি কিছুটা হইলেও বুঝাতে পারছি। এর আরও বিস্তারিত ব্যাখ্যা আছে বা বিস্তারিত বর্ণনা দিয়ে বলা যায়, কিন্তু সহজভাবে আমি যেহেতু ভিডিও বড় হয়ে যাবে এই জন্য আমি সহজভাবে যেটা বললাম যে এই প্রধান কারণই হচ্ছে অধিক ঘনত্বে মাছ চাষ এবং হচ্ছে নিয়মিত মাছের খাবার দেওয়া, ঠিক আছে? তো যাই হোক, আজকের যেটা আমাদের টপিকস যে মাছের যে উকুনের বা পরজীবী সমস্যা। তো মাছের উকুন বা পরজীবী সমস্যার ক্ষেত্রে আমরা আমাদের দেশে সাধারণত তিন ধরনের মেডিসিনই বেশি ব্যবহার করি। প্রথমত হচ্ছে Ivermectin গ্রুপ, তারপরে দ্বিতীয় হচ্ছে ডেল্টামিথিন গ্রুপ, তিন নম্বর হচ্ছে সাইপারমিথিন গ্রুপ। আজকের যেটা আলোচনার বিষয় বা আজকের ভিডিওতে যেটা আমরা বিস্তারিত আলোচনা করবো সেটা হচ্ছে Ivermectin গ্রুপ। এই গ্রুপের ওষুধটাই বহুল ব্যবহৃত হয়। কারণ কি, এই ওষুধটা বহুল ব্যবহৃত হওয়ার পিছনের একমাত্র কারণ হচ্ছে সবচেয়ে সেফ প্রোডাক্ট, ঠিক আছে? এই Ivermectin গ্রুপ ওষুধটা আপনি চিংড়ি, গলদা চিংড়ি, বাগদা চিংড়ি, কার্প জাতীয় মাছ, ক্যাটফিশ, হ্যাঁ, শিং, কই, ট্যাংরা, যে মাছেই চাষ করেন কেন সব মাছের ক্ষেত্রে আপনি এই Ivermectin গ্রুপটা ব্যবহার করতে পারবেন। কারণ হচ্ছে এই Ivermectin ব্যবহার করলে এটার কোনো পার্শ্ব প্রতিক্রিয়া নাই, ঠিক আছে? মাছ মারা যাওয়ার সম্ভাবনা নাই এবং হচ্ছে ডোজ একটু বেশি কম হইলেও তেমন একটা ইফেক্ট বা সমস্যা পড়ে না। যে পুকুরে আপনি চিংড়ি এবং কার্প জাতীয় মাছ মিশ্র করেন সেই পুকুরে Ivermectin গ্রুপ ছাড়া অন্য কোনো গ্রুপের ঔষধ আপনি ব্যবহার করতে পারবেন না। যদি আপনি এই Ivermectin ছাড়া যদি অন্য কোনো গ্রুপের ঔষধ ব্যবহার করেন তাইলে হয়তোবা আপনার সাদা মাছের কোনো ক্ষতি হবে না এবং উকুনও দমন হবে, কিন্তু চিংড়ি মাছ, বাইলা মাছ, তারপরে হচ্ছে ছোট ছোট যে আমাদের মাছ থাকে, জলজ যে মাছগুলো আছে সেগুলো মারা যাবে। কারণ হচ্ছে এই Ivermectin ছাড়াও অন্য গ্রুপের ওষুধটায় আপনার হচ্ছে সাদা রক্তের মাছ থাকলে সেগুলো মারা যায়। তো যদি সাদা রক্তের মাছ, বিশেষ করে চিংড়ি মাছ, বাইলা মাছ, এই ধরনের মাছ যদি আপনার পুকুরে থাকে তাহলে আপনি সবসময় চেষ্টা করবেন যে Ivermectin গ্রুপের ওষুধটা ব্যবহার করতে। তো আপনারা আমার ভিডিওতে যে ওষুধটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে এসকেপ কোম্পানির একটি প্রোডাক্ট, এটা Ivermectin বিপি।
এইটা হচ্ছে আপনার নাম হচ্ছে ভার্কিল ভেট। তো আপনারা বলতে পারেন ভাই আপনি এইটা কেন প্রদর্শনী করতেছেন? আসলে আমার হাতের কাছে যেটা আছে আমি সেটাই ব্যবহার করতেছি। এটা কোনো বিজ্ঞাপনের জন্য এই ভিডিওটা তৈরি করা না, জাস্ট আপনাদের বোঝানোর ক্ষেত্রে যে আমি ভার্কিল ভেট দিয়ে দেখাইলাম। ভার্কিল ভেট না শুধু, বিভিন্ন কোম্পানিরই, বাংলাদেশের নামি দামি অনেক কোম্পানিরই এই Ivermectin গ্রুপের ওষুধ আছে। কোম্পানির ক্ষেত্রে এটার ডোজ বা দেওয়ার ধরন ভিন্ন হইতে পারে, কিন্তু মূলত হচ্ছে সব মাছের ক্ষেত্রে যে ওষুধটা ব্যবহার করা হয় সেইটা হচ্ছে Ivermectin গ্রুপ। Ivermectin মূলত একটি অ্যান্টি প্যারাসাইট কম্পাউন্ড ঔষধ, যা গবাদি পশু এবং মাছের অভ্যন্তরীণ এবং বাহ্যিক পরজীবী দমনে বেশ কার্যকরী একটি ঔষধ। এটি উকুন, রক্তচোষা এবং ফুলকা নষ্টকারী পোকা এবং সব ধরনের পোকার ক্ষেত্রেই এই ওষুধটা সমানভাবে কার্যকরী। ঠিক আছে? তো আশা করি আপনারা যে চিংড়ি মাছ এবং হচ্ছে কার্প জাতীয় মাছ এই সবার ক্ষেত্রে যে ওষুধটা ব্যবহার করতে পারবেন সেই ওষুধটা সম্পর্কে জানলেন। তো আবারও যদি আমি আমি রিপিট করি যে সব মাছের ক্ষেত্রে ব্যবহার করা যাবে এই Ivermectin গ্রুপের ওষুধ, যেটা হচ্ছে বাজারে বিভিন্ন নামে আছে। যেটা আমার সামনে যেটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে ভার্কিল ভেট। ঠিক আছে? সেই সাথে যদি আমরা এই উকুন নিয়ে আর একটু বিস্তারিত আলোচনা করার বা চেষ্টা করি যে উকুনটা কেন হয় বা কোন সময়ে এই সমস্যাগুলো বেশি হয়, বিশেষ করে এখন এই যে আমি যে ভিডিওটা প্রকাশ করতেছি এই তো এখন চলতেছে অক্টোবর মাস। তো অক্টোবর মাসের পরবর্তী সময় কিন্তু আমাদের পুকুরে শীত আইসা পড়বে অলরেডি। তো আমাদের আবহাওয়ায় যখন শীত হয় তখন আমরা জানেন স্বাভাবিকভাবেই মাছের খাবার কম খায়, নাড়াচাড়া কম করে। তো এই সময় যদি আপনার উকুনে আক্রান্ত মাছ থাকে তখন এই মাছগুলা তাড়াতাড়ি আর অসুস্থ হয়ে যায়, যার কারণে মাছগুলা তাড়াতাড়ি মারা যেতে শুরু করে। তো এই জন্য যদি আপনার পুকুরে যদি কোনো প্রকারের লক্ষণ দেখা দেয় যে আপনার পুকুরে পরজীবী বা উকুনের সমস্যা হয়েছে, তাহলে আমি মনে করি অগ্রিম শীতের আগেই এই উকুননাশক দেওয়াটা বেটার হবে। ঠিক আছে? উকুনের সমস্যাটা মূলত শীত যাওয়ার পরেই ব্যাপক আকার ধারণ করে, কিন্তু যদি যখন শীত থাকা অবস্থায় যদি আপনি অগ্রিম একটা উকুনের ডোজ করে রাখেন অথবা উকুননাশক দিয়ে আপনার পুকুরটার একটু নিরাপদ করে রাখেন, তাইলে আপনার জন্য বেটার। কারণ হচ্ছে উকুনের, বিশেষ করে যারা বাংলা মাছ চাষ করি বা কার্প জাতীয় মাছ চাষ করি, তাদের পুকুরে যদি পানিটা ঠিক রাখা যায় আর যদি উকুন বা পরজীবী সমস্যা না হয়, তাইলে আমি মনে করি যে আমাদের দেশের প্রেক্ষাপটে সাদা মাছ, কার্প জাতীয় মাছ যেটা, যে রুই, কাতলা, মৃগেল, সিলভার কাপ, ব্রিগেড, এইগুলোর ক্ষেত্রে কিন্তু তেমন কোনো সমস্যা হয় না। আর একটা কথা যদি আমি অ্যাড করি, এই বছরে আমার দেখা অভিজ্ঞতায় এই বছরে সবচেয়ে বেশি পরজীবী আক্রমণটা বেশি হয়েছে, উকুনের সমস্যাটা বেশি হয়েছে। এর পিছনে আমি মনে করি সবচেয়ে বড় কারণ হচ্ছে আবহাওয়া। এবছরের আবহাওয়া এত বেশি বৃষ্টি এবং হচ্ছে আবহাওয়া এত বেশি ফল করছে, একসময় অতি গরম, একসময় অধিক ঠান্ডা, অধিক বৃষ্টি, এই কারণেই হচ্ছে পরজীবী বা উকুনের সমস্যাটা বেশি হয়েছে।
তো যাই হোক বন্ধুরা, আজকে আমি আপনাদের কাছে আলোচনা করার চেষ্টা করলাম যে মাছ চাষের ক্ষেত্রে বা মাছের পরজীবীর ক্ষেত্রে যে Ivermectin গ্রুপ আছে, যেটা হচ্ছে মাছের উকুন বা পরজীবী দমনের জন্য খুবই ভালো একটা ফলাফল আসে, যেটা হচ্ছে সব মাছের জন্য ব্যবহার করা যায়। গলদা চিংড়ি, বাগদা চিংড়ি, ভেনামি, কই, শিং, ট্যাংরা, কার্প জাতীয় মাছ, সব মাছের ক্ষেত্রেই যে ওষুধটা ব্যবহার করা হয় সেটা হচ্ছে Ivermectin গ্রুপ। সেই গ্রুপ নিয়ে আজকে আমি আলোচনা করার চেষ্টা করলাম। আশা করি আপনারা কম বেশি হইলেও ভালোভাবে বুঝতে পারছেন যে বিষয়টা আসলে উকুনের সমস্যাটা কেন হয় এবং হচ্ছে আপনি এই Ivermectin গ্রুপটা ওষুধ কোন সময় ব্যবহার করবেন এবং কোন কোন ক্ষেত্রে ব্যবহার করতে পারবেন। আর যদি এই ব্যবহারের ডোজের কথা বলি, আমার সামনে যেটা দেখতে পাচ্ছেন এই ভার্কিল বেড, এটা হচ্ছে প্রতি শতাংশে প্রতি ফুট পানির জন্য এক এম এল। আবারও যদি রিপিট করি, প্রতি শতাংশে প্রতি ফুট পানির জন্য এক মিলি। মানে হচ্ছে আপনার যদি একশো শতাংশের পুকুর হয় আর যদি অ্যাভারেজে ধরেন পাঁচ ফিট পানি আছে, তাহলে একশো গুণ পাঁচ মানে পাঁচশো, তাহলে পাঁচশো মিলি আপনার হলো পুকুরে প্রয়োজন এই ভার্কিল বেড। এই Ivermectin গ্রুপের ডোজ বা মাত্রা কোম্পানি ভেদে ভিন্ন হইতে পারে। তো আপনি যে কোম্পানি নেবেন সেই কোম্পানির প্রতিনিধির কাছ থেকে জাইনে নেবেন যে আসলে এটার ডোজ বা পরিমাণ মাত্রা কেমন দিতে পারবেন। আর হচ্ছে অনেকেই প্রশ্ন করেন, ভাই আমি কি উকুননাশকের ক্ষেত্রে কি লবণ ব্যবহার করতে পারবো কিনা? উকুনের ঔষধের সাথে আপনি লবণ অবশ্যই দিতে পারেন, এতে সমস্যা হয় না। এবং হচ্ছে আমি মনে করি যে ওষুধটার ব্যবহারের মাত্রাটা একটু ভালো হয় এবং হচ্ছে এটার কার্যকারিতা একটু বেটার হয়। তো আপনারা যদি উকুননাশকের সাথে লবণ ব্যবহার করতে চান অবশ্যই করতে পারেন, কোনো সমস্যা নেই, ঠিক আছে। আর একটু কথা যদি এক করি যে উকুননাশককে আমি উকুনে লাগার পরেই দেবো কিনা, নাকি আমি অগ্রিম দিতে পারবো? হ্যাঁ, আপনি যদি পুকুরে যদি লক্ষণ দেখা দেয় যে উকুনের, যে মাছের গায়ে লাল লাল দাগ আছে বা মাছ পুকুরে কিনারা আইসা ডালপালার সাথে গা ঘষাঘষি করতেছে, তারপর হচ্ছে মাছ ঘন ঘন লেজ বাড়িয়ে দিতেছে, এই ধরনের যদি লক্ষণ দেখেন, পুকুরের জাল মেরে যদি দেখেন যে মাছে হ্যাঁ এই ধরনের সিমটম বা লক্ষণ আছে, তখন আপনি যদি অধিক সমস্যা নাও হয় তখন আপনি এক ডোজ কইরা উকুননাশক দিয়ে রাখতে পারেন। কিন্তু যদি উকুনের মাত্রাটা বেশি হয়, আপনার মাছে গায়ে একবার ব্যাপক ক্ষত করিয়া ফেলাইছে এবং হচ্ছে মাছ মারা যাওয়া শুরু করছে, তখন সেই ক্ষেত্রে আপনি উকুননাশক অবশ্যই দিবেন এবং হচ্ছে পরপর দুই ডোজ দেওয়ার চেষ্টা করবেন। প্রথম ডোজ দেওয়ার আবার সাত দিন পরে আরেকটা ডোজ দেবেন। কারণ হচ্ছে প্রথম ডোজ দিলে যে উকুনগুলো ছিল সেগুলো মারা যায়, কিন্তু এগুলোর যারা ডিম থাকে এই ডিমটা আসলে পরবর্তীতে আবার ফুটে। সেই জন্য হচ্ছে এক ডোজ দেওয়ার আবার সাত দিন পরে যদি আরেক ডোজ দেন তাইলে হচ্ছে কার্যকারীটা আরও সবচেয়ে বেটার হয়, ঠিক আছে। তাহলে কম বেশি আশা করি Ivermectin গ্রুপ সম্পর্কে আপনাদেরকে বুঝাইতে পারছি যে আসলে কোন কোন ক্ষেত্রে আপনার Ivermectin গ্রুপটা ব্যবহার করব এবং কিভাবে ব্যবহার করব এই সম্পর্কেই আমি আসলে ডিটেলসে আমি আলোচনা করার চেষ্টা করছি। এবং যারা আজকের ভিডিওটা সম্পূর্ণ দেখছেন, আশা করি পরবর্তীতে এই মাছের উকুন নিয়ে পরবর্তীতে আরও দুই পার্ট আসবে। পরবর্তী পার্টে আমি আলোচনা করব সাইফেরমিথিন গ্রুপ নিয়ে, যেটা হচ্ছে উকুন বা পরজীবী ক্ষেত্রে ব্যবহার করা হয়। এবং তারপরের ধাপে আমি আলোচনা করব সবচেয়ে পাওয়ারফুল যেটা ওষুধ ডেল্টামিথিন, ওই গ্রুপটা নিয়েও আমি পরবর্তীতে লাস্ট দিন এটা নিয়ে আলোচনা করব। তো আজকে আপনারা দেখলেন আজকের উকুননাশকের প্রথম পার্ট। দ্বিতীয় পার্ট এবং তৃতীয় পার্টের জন্য অবশ্যই অপেক্ষা করবেন। আর অবশ্যই আশা করি আপনার ভিডিওটা আপনার ভালো লাগছে, এবং যদি উকুন বা মাছের যে কোনো সমস্যা নিয়ে আপনাদের কোনো প্রশ্ন থাকে বা কনফিউশন থাকে, আপনি কমেন্ট করে জানাবেন এবং বিশেষ প্রয়োজনে হোয়াটসঅ্যাপে নক দেবেন। ডিসক্রিপশন বক্সে আমার হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে। বলতে বলতে ভিডিওটা অনেক দীর্ঘ হয়ে গেছে, বলতে বলতে আজকে ভিডিও প্রায় শেষের অংশে চলে আসছি। আপনারা যারা নিয়মিত আমার ভিডিও দেখেন, দেশ ও দেশের বাইরে থেকে অনেক প্রবাসী ভাই ও বন্ধু আমাকে ফোন করেন এবং হচ্ছে আপনার মাছ চাষ করবেন পর ভবিষ্যতে এই নিয়ে বিস্তারিত জানতে চান। হ্যাঁ, ভালোই লাগে আমার কাছে। কারণ হচ্ছে আমি যদি কাউরে একটা ভালো পরামর্শ দিতে পারি, আমার যেহেতু ক্ষুদ্র জ্ঞান যদি আপনাদের ভিতর ছড়াই দিতে পারি, এইটাই আমার কাছে একটা বড় পাওনা। ঠিক আছে? তো যারা বিশেষ কোনো প্রয়োজন মনে করবেন বা আমার আমার কথা বা ভিডিও দেখে যদি আপনার ভালো লাগে, অবশ্যই হোয়াটসঅ্যাপে এস এম এস করবেন এবং কমেন্ট করবেন। দেশ ও দেশের বাইরে থেকে যে যেখান থেকে দেখে সকলকে অসংখ্য ধন্যবাদ জানাই। পরবর্তীতে আমি সেকেন্ড পার্ট এবং থার্ড পার্ট নিয়ে আসতেছি এই মাছের উকুন সম্পর্কে। আজকে আমরা যে Ivermectin গ্রুপ নিয়ে আলোচনা করলাম, সম্পূর্ণ ভিডিওটা যদি আপনি পুরোপুরি দেখেন, আমি মনে করি যে সম্পূর্ণ ভিডিওতেই আপনি ডিটেলসে জানতে পারছেন বা বুঝতে পারছেন যে Ivermectin গ্রুপটা কি, কখন ব্যবহার করা হয়, এটা ব্যবহার করলে কি হয়। তো বন্ধুরা, আজকে আর কথা বাড়াবো না। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আধুনিক পদ্ধতিতে মাছ চাষ করবেন, আধুনিক কৃষিতে আসবেন, আপনারা উদ্যোক্তা হবেন, এই প্রত্যাশা নিয়ে আজকের ভিডিও এখানে শেষ করছি। ধন্যবাদ।